এক গ্রামে এক গরিব কৃষক, তার নাম রহিম। নিজের ছোট্ট এক টুকরো জমিতে চাষ করে কোনো মতে সংসার চালাতো। ঘরে ছিল তার একমাত্র সন্তান, ছোট ছেলে আমিন। আমিন খুবই চঞ্চল হলেও বাবাকে খুবই ভালোবাসত। একদিন ভোরবেলা রহিম পায়ে হেঁটে মাঠে কাজ করতে গেল। জমিতে অনেক ঘাসা জমে গেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। রহিম কাজ শুরু করতে না করতেই আমিন এসে বলল, "বাবা, বাবা, আমিও তোমার সঙ্গে কাজ করব।" রহিম হেসে বলল, "তুই ছোট, কষ্ট হবে।" কিন্তু আমিন বলল। জোর করতে রহিম তাকে ছোট্ট একটি কোদাল দিল। দুজনে পাশাপাশি কাজ শুরু করলো। রোদ মাথার উপর উঠে এলো। রহিমের শরীর ক্লান্ত পড়েছে, কিন্তু সে আমিনকে দেখে সাহস পাচ্ছে। বাবা ছেলে একসঙ্গে কাজ যেন তাদের শক্তি বাড়িয়ে দিল। বাড়ি ফেরার সময় রহিম বলল, "আজ তুই আমাকে সাহায্য না করলে এত কাজ শেষ হতো না। তুই আমার গর্ব।" সন্ধ্যায় তারা দুজনে ভাত আর আলু ভাজা খেতে বসলো। খাবার খুব সামান্য, তবু তাদের মনে ছিল তৃপ্তি, কারণ দিনের পরিশ্রমের ফল তারা পেয়েছিল, একে অন্যের ভালোবাসা আর পরিশ্রমের আনন্দ। রহিম ঘুমানোর আগে ছেলেকে একটি কথা বলল, "জীবনে যতই কষ্ট আসুক, মন দিয়ে কাজ করলে একদিন না একদিন সফল অবশ্যই পাওয়া যায়।" আমিন সেই দিন থেকে বুঝে গেল, কষ্ট কোনো বোঝা নয়, কষ্টই মানুষের শক্তি।